নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব একটা মুখরোচক ঝাল ঝাল পিঠে রেসিপি। যখন মিষ্টি পিঠে খাবার পর একটু ঝাল পিঠে খেতে ইচ্ছা যাবে, তখন এই রকমভাবে বাঁধাকপির তরকারি করে পিঠে বানিয়ে নেবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। এই রকমভাবে তরকারি করে আপনারা যদি সিঙাড়া করেন, দেখবেন তাতেও খুব ভালো হবে। তাহলে বন্ধুরা দেখুন আমি কিভাবে বানাচ্ছি এই বাঁধাকপির তরকারি। বাঁধাকপি খুব ঝিরিঝিরি করে কাটতে হবে আর আলুও খুব ছোট করে কাটতে হবে। কড়াই কপি, আলু ও কড়াইশুঁটি অল্প নুন দিয়ে ভাপাতে দিতে হবে। জল দিলে হবে না, অল্প জাল দিলেই কপি থেকে জল ছাড়তে থাকবে, কারণ এখন তো সিজনের বাঁধাকপি নরম হয়। তারপর সব কিছু নরম হয়ে গেলে চুবড়িতে কপির জলটা ছেঁকে নিতে হবে। এবার কড়ায় সর্ষের তেল দেব। তেল গরম হয়ে গেলে তেজপাতা, জিরে ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে অল্প ভেজে নিয়ে আদা রসুন বাটা, নুন, টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর ধনে পাতা কুচি দেব আর ভাপানো কপি আলু সব দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দেব। বেশি জল দিলে কিন্তু একদমই হবে না, তাহলে তরকারিটা শুকনো করতে অনেক সময় লেগে যাবে। সব শেষে জিরে ভাজা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, তরকারিটা কত সুন্দর হয়েছে। পিঠে সিঙ্গারার জন্য একেবারে পারফেক্ট। এরপর গুঁড়ি মাখার জন্য জল ফুটিয়ে নেব। খুব টকবক করে জল ফোটাতে হবে। তারপর ভালো করে ডলে ডলে গুঁড়িটা মেখে নিতে হবে। আর এই এখানে একটা কথা বলে রাখি, যখন কোনো পুর ভরা পিঠে করবেন গুঁড়িটা একটু শক্ত করে মাখতে হয়। খুব বেশি নরম হয়ে গেলে কিন্তু পুরটা আপনারা দিতে পারবেন না। তারপর পিঠেগুলো বানিয়ে নেবেন। এই পুর ভরা তরকারি পিঠে বানাতে লেচিগুলো একটু বড় করে নিতে হয়, কারণ তাহলে ঠোলটা হবে বেশ বড় আর তরকারির পুরটা বেশি দেওয়া যাবে, আর তার জন্য খেতে হবে খুব সুন্দর। পিঠে ঝাঁঝরিতে প্রায় দশ মিনিট সেদ্ধ করে নিতে হবে। তারপর নামিয়ে নেবেন আর গরম গরম পরিবেশন করবেন।
দেখবেন সকলের খুব পছন্দ হবে। এই ঝাল ঝাল তরকারি পিঠেতে আর গুড় লাগে না, এমনি খেতে খুবই ভালো লাগে। তবে অনেকে আবার পিঠেতে সব রকম পিঠেতেই গুড় খেতে পছন্দ করেন। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপি ফলো করে আপনারা একবার বানিয়ে দেখুন। এই তরকারি পিঠে খেতে আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার, আবার আসবো পরের ভিডিওয়, আপনাদের সাথে দেখা হবে। আর আমার এই রেসিপি যদি ভালো লাগে আপনারা একটা শেয়ার করে দেবেন।